হ্যালো, আমার নাম Shruti, তোমরা সবাই কেমন আছো? এটা আমার ফার্স্ট ভিডিও। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার স্কিন কেয়ার রুটিন। তো ফার্স্ট স্টেপ হলো একটু দুধ ক্লিনজার হিসেবে আমি এটাকে ব্যবহার করব। তো একটু কটন বাড নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি এখন আমার মুখটাকে ক্লিন করে নেব। তো ভালো মতো আমি আমার মুখটাকে ক্লিন করে নিচ্ছি। আপনারা টিস্যু পেপারও নিতে পারেন, কটন প্যাডও নিতে পারেন, কিন্তু এটা বেশি ভালো হবে। টিস্যুটাও তো ভালো হবে না, কটন প্যাডও নিতে পারেন বা কটন বাডসও নিতে পারেন, দুটোর মধ্যে একটা নিলেই হবে। তো আমি ভালো মতো মুখটাকে ক্লিন করে নিচ্ছি। আর ভীষণ ডাল স্কিন আছে যেটা আমাদের মুখে লুকিয়ে থাকে, সেগুলো বেরিয়ে যাবে এটা থেকে। তো নেক্সট স্টেপ হলো কোকোনাট অয়েল। আপনারা শুনে একটু অবাক হলেন, কিন্তু কোকোনাট অয়েল লাগবে, পরে এটাকে ক্লিন করে দেবো। তো কোকোনাট অয়েল নিয়ে আমরা অ্যাপ্লাই করব আমাদের মুখে। তো অনেক ডেড স্কিন বেরিয়ে এসেছে। তো এখন আমি একটা ফেস ওয়াশ বানাবো, তার জন্য আমি দুধ আর বেসন নিয়ে নিয়েছি। তারপর মিক্স মিক্স করছি। এবার আমরা অ্যাপ্লাই করব নিজের মুখে। ভালো মতো মিক্স করতে হবে এটাকে। তো এখন আমি অ্যাপ্লাই করব নিজের মুখে। তো জেন্টলি মাসাজ করতে হবে এটাকে। তো ভালো মতো আমাদের মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। কিছুক্ষণ জেন্টলি ম্যাসাজ করে এটাকে ধুয়ে ফেলবো। এটা হলো 7 ডেজ গ্লোয়িং চ্যালেঞ্জ। তো আপনারা এক সপ্তাহ এটা করতে পারেন। এবার আমরা মুখ ধুয়ে আসি, চলো। মুখ ধুয়ে এসে ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তো এখন আমি মুখ মুছে চলে এসেছি। এখন আমরা একটা ফেস প্যাক বানাবো। তো ফেস প্যাক বানানোর জন্য আমরা এক বাটি দুধ নিয়ে নিচ্ছি। অল্প একটু দুধের মধ্যে বেসন, তারপর একটুখানি হলুদ, আর দিতে হবে মধু। এবার হানি দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্স করে নিতে হবে। তো আমি এখানে মিক্স করে নিচ্ছি। তো আমি বলে দিচ্ছি আর একবার এটার মধ্যে কী কী দিয়েছি। দুধ দিয়েছি, হানি দিয়েছি, বেসন আর হলদি দিয়েছি। ভালো মতো মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটাকে শুকাতে বেশিক্ষণ লাগে না, 5-10 মিনিটের মধ্যেই শুকিয়ে যায়। তো আমি এখানে ফুল ফেসে অ্যাপ্লাই আর কিছুক্ষণ জন্য ছেড়ে দিয়েছি। তো 90% এটা শুকিয়ে গেছে, 100% শুকাতে দেবো না আমরা। তো চলো মুখটাকে ধুয়ে আসি এখন। তো দেখো কতটা সুন্দর লাগছে, গ্লাস স্কিন পেয়ে গেছি। তো bye bye, like, follow and comment.